আর গয়নাগাটি কাগজপত্র কিছুই নেই, সব পুড়ে গেছে।
সব পুড়েছে।
হঠাৎ চিৎকার করলো যে আগুন। এই কথা শুনে আমি যখন ছুটে এসেছি তখন আগুন জ্বলছে দূর দূর করে।
জামাই ষষ্ঠীর দিন দুপুরে রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আহত হলেন একজন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের পালসণ্ডপুর এলাকার ঘটনা। জানা গেছে, বুধবার দুপুরে রান্নার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। সাথে সাথে আগুন লেগে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক ব্যক্তি। তাকে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পালসণ্ডপুর এলাকাতে বুধবার দুপুরে এক ব্যক্তির দোকান ঘর সহ ঘরের রান্নার সময় হঠাৎ করে গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায়। পরে বিস্ফোরণ হয় সেই সিলিন্ডারে। ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তে, পুরোপুরি ছাই হয়ে যায় ওই বাড়িটি। একই সঙ্গে দোকান ঘরে একটি বাক্সের মধ্যে থাকা প্রায় ১ লক্ষ টাকা পুড়ে ছাই হয়ে গেছে বলে দাবি ওই ব্যক্তির। ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় দমকলে। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়।
কীরকম যে লাগলো বলতে পারবো না আমি। শুধু বলছি ওকে আগুন লেগেছে, আগুন লেগেছে। সে যখন বাইরে দেখে কোথায়, তারপরে দেখে ভিতরে, তারপর তো আমি ভিতরে রেগে থেকে গেছি, আর বেড়াতে পারছি না। তারপর যখন সে দেখে বলছে তো বাইরে তো বেড়ায়নি, তারপর সে ভিতরে ঢুকেছে। দোকান ঝাঁপ ছিল, সে দোকানের ঝাঁপ দিয়ে লাফা মেরে আমাকে বের করেছে।
আপনি আর বুঝতে পারেননি কি হয়েছে?
আর না,
গ্যাস সিলিন্ডার লিক করছিল?
হ্যাঁ, লিক করছিল না বলতে পারবো না আমি, কিন্তু সিলিন্ডার থেকেই, কিন্তু সিলিন্ডার পটকি তো কই আগুন লাগছে, সে বলছি কাই, হ্যাঁ লাখ এখানে ছিল, আমার কাছে 20,000 ছিল, আর গয়না গাটি কাগজপত্র কিছুই নেই, সব পুড়ে গেছে।
সব পুড়েছে।
সব কিছু নেই,
মোবাইল ফোবাইল কিছু নেই, কিছুই ছিল না, কিছুই নাই। ছেলের যে আধার কার্ড, অ্যাকাউন্ট বই, আমাদের কিছু নেই আর, সব পুরো।
সব পুড়ে গেছে।
মোবাইল দুটো বড় মোবাইল, ATM card, fridge সব, LCD হেরি ছিল আমাদের, সব পুড়ে গেছে।
আপনার নাম?
মালও ছিল।
আপনার নাম?
চৈতালি দাস।
হঠাৎ চিৎকার করলো যে আগুন। এই কথা শুনে আমি যখন ছুটে এসেছি তখন আগুন জ্বলছে দূর দূর করে। আমি তাকে হোটেলে ধাক্কা দিয়ে দিয়ে বেরিয়ে এসেছি। ও সেদিকে দোকানের দিকে থেকে গেছে, ও বেরোতে পারবে বললো যে আপনি বেরোবো না, জিনিস বের করবো। আমি হোটেলে বের করে এনেছি, না হলে
নগদ কত টাকা পুড়ে গেছে?
1 লাখ ছিল, বাক্সটা একটা ছিল দোকানে, প্রায় 50-60 হাজার টাকা ছিল দোকানের ভিতরে, বাক্সের ভিতরে ছিল সেটাও।
আরে খুচরো টুচরো পয়সা, মাল প্রচুর পরিমাণ মাল ছিল। ইলেকট্রিকের আমি কাজ করতাম টুকটাক, ইলেকট্রিকের আইটেম প্রচুর ছিল, ট্রয় ট্রয় অনেক মাল করেছিলাম। আমি দোকান নতুন করেছিলাম, পুরাতন দোকান ভেঙে যাওয়ার পরে পুরো দোকান টিপটাপ মাল করেছিলাম, একটা মাল আমার সব মাল।
জামাই ষষ্ঠী উপলক্ষে স্মার্ট চয়েস সেজে উঠেছে জামাইদের পছন্দসই কালেকশন নিয়ে। অফুরন্ত স্টক, নিত্য নতুন ডিজাইন। তাছাড়া জামাইদের গৃহিণীদের জন্য রয়েছে চুড়িদার, টপ, কুর্তি ও আরও অনেক কিছু। স্মার্ট কেনাকাটার জন্য smart choice, Belda station road.